আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? তো ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমাদের এখানে সামাজিকভাবে মসজিদের যে উন্নয়নমূলক কাজ চলমান অবস্থায় রয়েছে, তারই একটি মূলত দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা চাচা, এখানে যে কাজটা চলতেছে, এটা কি কাজ চলতেছে? কি কাজ?
এটা মসজিদের পেশাব পায়খানার কাজ চলতে আর কি। এটা দীর্ঘদিন ধরে আর কি অপচয় হয়ে আছিল।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমরা চালু করতেছি, মেরামত করতেছি, যাতে সমাজের লোক ঠিকভাবে ব্যবহার করতে পারে।
আচ্ছা। তো এটা তো টাকা পয়সা যে জোগানের ব্যাপার, এটা তো মসজিদের কাজ নাকি?
টাকা পয়সা তো আমরা সমস্যার মধ্যে আছি আর কি।
আচ্ছা, টাকা পয়সা যদি শর্ট থাকে, তো সে ব্যাপারে সহযোগিতার কথা বলেন, বলা লাগবে তো।
এখন এটা সামাজিক কাজ।
হ্যাঁ।
এখন মনে করেন যে অনেকে সহযোগিতা করতে পারে, যারা মনে করেন সহযোগিতা করবে তারা এই যে ভিডিওর সাথে মনে করেন।
আচ্ছা, যাই হোক, আমার চাচা যে কথাটি আপনাদের সামনে বলতে চাচ্ছেন সেটি হচ্ছে যে, যেহেতু এটি সামাজিক উন্নয়নমূলক কাজ, আসলে মসজিদের টয়লেটটি সংস্কার করার জন্য তারা একটি উদ্যোগ নিয়েছেন, কিন্তু আমাদের কাছে আসলে পয়সা কড়ির খুবই সমস্যা। তো সেজন্য আমরা আপনাদের কাছে আর্থিক সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছি নাকি? তো আপনারা যদি পারেন তাহলে এখানে যোগাযোগ করে অবশ্যই একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ও চাচা, তো টাকা পয়সার সমস্যা আছে না?
হ্যাঁ, সমস্যা আছে।
সেটা বলেন তো দেখি, যে আপনারা সহযোগিতা করেন।
আপনারা একটু সবাই সহযোগিতা করেন।
হ্যাঁ, হ্যাঁ।
যাতে আমরা কাজটা সুন্দরভাবে করতে পারি।
সবাই মিলে, মানে, সবাই পয়সা, সবাই টাকা পয়সা দাও, দিয়ে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হোক।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি, দশে মিলে করি কাজ, হারি দিতে নাহি লাজ, একটা কথা আছে না? এটা যেহেতু সামাজিক উন্নয়নমূলক কাজ, সেক্ষেত্রে আসলে একজনের দ্বারাই কিন্তু এটি সম্ভব হবে না। তো এই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতায় হয়তো আমাদের এই সমাজের যে উন্নয়নমূলক কাজ, সেটি কিন্তু অনেক দূর অগ্রসর হবে। তো আমাদের এখানে যে মসজিদটি, সেটি কিন্তু এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে মসজিদটি দেখতেই পাচ্ছেন। তো তার পাশেই মূলত এখানে আমাদের মোতালেব চাচা হাফ শতাংশ জমি দিয়েছিলেন টয়লেটের কাজের জন্য। তো এখানে পুরাতন যে টয়লেটটি ছিল, সেটি মূলত ভেঙে ফেলে এখন নতুন করে আবারও একটু টয়লেট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
মসজিদেরও কাজ অনেক বাকি আছে।
আর মসজিদেরও অনেক কাজ বাকি রয়েছে। তার মধ্যে আসলে আমরা যে সাহসিকতার মাধ্যমে এখানে উদ্যোগ নিয়েছি, আমাদের আসলে অনেক অর্থনৈতিক অবস্থা খারাপ। চাচা কি বলেন?
হ্যাঁ, অনেক আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আর কি।
তো আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে অবিলম্বে হয়তো কাজগুলো সমাধান করা সম্ভব হবে।
টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
হ্যাঁ, যেহেতু এটা ইসলামিক কাজ, তো আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ। সহযোগিতা খালি নয়, টাকাও দিতে হবে।
অবশ্যই, অবশ্যই।
তাড়াতাড়ি, ফৌজদারি।
তাড়াতাড়ি। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।